PLID রোগীর ক্ষেত্রে যারা surgery তে ভয় পান তাদের জন্য বেস্ট চয়েস আমি মনে করি লেজার PLID। সার্জারির সাথে লেজার PLIDর পার্থক্যটা কোথায়? surgery তে কাটাকাটি করতে হয়, লেজার PLIDতে কোনো কাটাকাটি করতে হয় না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Alim, pain management specialist. বর্তমানে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে সিনিয়র কনসালটেন্ট এবং বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করছি। পাশাপাশি প্রশান্তি পেইন ও লেজার সেন্টারে চিফ কনসালটেন্ট হিসেবে নিয়মিত প্র্যাকটিস করছি। কোমরের ব্যথা বা সায়াটিকা কিভাবে বন্ধ করা যায়, কিভাবে ভালো করা যায়? কোমরের ব্যথা বা সায়াটিকা বন্ধ করতে হলে আমাদের প্রথমে যেটা জানতে হবে যে এই কোমরের ব্যথা সায়াটিকার মূল কারণটা কি। এক্সারসাইজ করলে কি কোমরের ব্যথা ভালো হয়? চিরোপ্র্যাক্টর করলে কি কোমর ব্যথা ভালো হয়? ওষুধ খেলে কি কোমরের ব্যথা ভালো হয়? প্রত্যেকটা উত্তরে আমি বলবো না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে কোমর ব্যথার মূল কারণ হচ্ছে PLID। আপনি দীর্ঘদিন যাবৎ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছেন, লম্বা সময় ধরে বসে বসে কাজ করছেন, কোমরের ওপরে অনেক পরিমাণে প্রেশার দিচ্ছেন। এই দীর্ঘদিন প্রেশারের কারণে কোমরের হাড়গুলো একে অপরের ওপরে চাপ সৃষ্টি করছে। দুই হাড়ের মাঝখানে যে নরম হাড়টি থাকে, এই নরম হাড়টি এই শক্ত দুই হাড়ের চাপ লেগে পেছন দিকে বের হয়ে চলে যাচ্ছে, যেটাকে আমরা স্লিপ disc বা PLID বলছি। এই PLID যদি আপনার back pain বা সায়াটিকের কারণ হয়, এবং বেশিরভাগ ক্ষেত্রে সেটাই হয়, কারণ এই যে নরম হাড় যেটা বেড়ে গেল, এটা পেছন দিকে যে সায়াটিক নার্ভ যেখান থেকে শুরু হয়েছে সেই নার্ভের উপরে প্রেশার ক্রিয়েট করে কন্টিনিউয়াস ব্যথা তৈরি করে। তাই কোমর ব্যথা বা সায়াটিকার কারণ যদি PLID হয় বা disc prolapse হয়, নরম হাড় বৃদ্ধি হয়, তাহলে ব্যথা কখনোই এক্সারসাইজে যাবে না, বরং এক্সারসাইজ করলে ব্যথা আরও বাড়বে, চিরোপ্রাক্টর করলে ব্যথা আরও বাড়বে। কেন বাড়বে?
এক্সারসাইজ বা চিরোপ্র্যাক্টর দুটোই কি করবে? আপনার মেরুদণ্ডের উপরে আরও প্রেশার ক্রিয়েট করবে। এই প্রেশার ক্রিয়েট করার জন্য আপনার ওই নরম হাড় আরও বৃদ্ধি পাবে, আপনার সায়াটিক নার্ভের উপরে আরও চাপ সৃষ্টি করবে, আপনার সায়াটিকা বা back pain আরও বাড়বে। ঔষধ খেলে কি হবে? ঔষধ খেলে ব্যথা সাময়িক কমবে, কিন্তু মনে রাখতে হবে ব্যথা কিন্তু কোনো অসুখ না। ব্যথা হচ্ছে কোনো একটি সমস্যার বা অসুখের বহিঃপ্রকাশ। তাহলে কোমর ব্যথা কোন অসুখের বহিঃপ্রকাশ? PLID বা disc prolapse অসুখের বহিঃপ্রকাশ। তাহলে আমরা ব্যথার ওষুধ খেলে ব্যথাটা কমাচ্ছি, কিন্তু আমরা PLID তো কিছু করছি না, আমরা disc প্রলাপসের তো কিছু করছি না। আর ঔষধের কিন্তু কোনো হাত পা নাই যে একটা disc বা নরম হাড় যেটা বের হয়ে গেছে ওটাকে চাপ দিয়ে হাত দিয়ে ধরে যেখানে ছিল সেখানে ঢুকিয়ে দেবে, আপনার ব্যথা কমে যাবে, তা কিন্তু না। ব্যথার ওষুধ নিয়মিত খাওয়ার কারণে ব্রেনে ব্যথার সেন্টার আছে, তারা সাময়িকভাবে সাপ্রেসড হয়ে থাকে, আপনার ব্যথা কিছুটা কমে থাকে, কিন্তু তাতে আপনার ক্ষতিটাই বেশি হয় যদি আপনার ব্যথার কারণ PLID হয়ে থাকে। ব্যথার ওষুধ খেলে ক্ষতিটা কিভাবে বেশি হয়? কারণ আপনি তো ব্যথার ওষুধ খাচ্ছেন, ওদিকে এই নরম হাড়টা সায়াটিক নার্ভের উপরে কন্টিনিউয়াস প্রেশার দিয়ে যাচ্ছে। এই প্রেশারটা যত দীর্ঘদিন থাকবে, যত বেশিক্ষণ সময় থাকবে, আপনার সায়াটিক নার্ভ তত ক্ষতিগ্রস্ত হবে, আপনার পায়ের ঝিমঝিমানি তত বাড়বে, আপনার পা একসময় দুর্বল হয়ে যাবে। সেই দুর্বলতা কিন্তু কেটে ওঠা খুবই কঠিন হয়ে যাবে, যার কারণে ব্যথার ওষুধ দীর্ঘদিন খেলে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনাটাই বেশি। এটা একটা ছোট্ট এক্সাম্পল দেই যে আপনি আপনার হাত আগুনের মধ্যে যদি দেন, প্রচণ্ড আপনি ব্যথা অনুভব করবেন, সাথে সাথে আপনার হাতটা সরিয়ে নেবেন, আপনার ক্ষতিটা কম হবে। কিন্তু আপনি অনেক বেশি পরিমাণে ব্যথার ওষুধ খাইলেন, খাওয়ার পরে ওই হাতটা আগুনের মধ্যে দিয়ে দিলেন, আপনি ব্যথাটা তেমন পাবেন না, যার কারণে কি হবে, এই হাতটা বেশি পরিমাণ পুড়ে যাবে, আপনার হাত বেশি ক্ষতিগ্রস্ত হবে। একইভাবে যাদের PLID সমস্যা আছে, তারা যদি ওষুধ খেয়ে খেয়ে ব্যথাটাকে দমিয়ে রাখেন, PLID হওয়ার কারণে সায়াটিক নার্ভটা বেশি ক্ষতিগ্রস্ত হবে। আপনার এমনও হতে পারে যে ক্ষতিটা কখনো ব্যাক করবে না, যার কারণে ব্যথার ওষুধ কিন্তু PLID রোগীর ক্ষেত্রে উপকারের চাইতে অপকার বেশি করার সম্ভাবনা বেশি।
তাহলে আমরা কি করে মূল ব্যথার কারণটা নির্মূল করব? আপনার জন্য অল্টারনেট হতে পারে লেজার থেরাপি, হতে পারে surgery. যারা surgery তে ভয় পান তাদের জন্য বেস্ট চয়েস আমি মনে করি লেজার PLID। সার্জারির সাথে লেজার পিএলআইডির পার্থক্যটা কোথায়? সার্জারিতে কাটাকাটি করতে হয়, লেজার পিএলআইডিতে কোনো কাটাকাটি করতে হয় না। একটা সুই ঢুকিয়ে দিয়ে পেছন দিয়ে লোকাল অ্যানেস্থেসিয়া দিয়ে একটা সুই ঢুকিয়ে দিয়ে সেই সুইয়ের মাধ্যমে ওই বর্ধিত হাড়টাকে বের করে নিয়ে আসা হয়। আর কেটে করলে অজ্ঞান করতে হয়, লেজার করলে অজ্ঞান করতে হয় না। সুতরাং লেজারে কিন্তু অজ্ঞানের ভয় নেই। সুতরাং যাদের PLID আছে তাদের কাছে আমার করজোর অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা সঠিক চিকিৎসা করতে চাইলে যে কোনো মূল্যে বর্ধিত হাড়কে বের করে নিয়ে আসতে হবে, তাহলে আপনার মূল চিকিৎসাটা হবে এবং এটা একমাত্র না কেটে লেজারের মাধ্যমে সম্ভব। সুতরাং লেজার PLID করুন, ঝুঁকিমুক্ত থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্বাস্থ্যই আমাদের প্রশান্তি। ভালো থাকবেন। সালামু আলাইকুম।